ভোলার মাটিতে পা রাখতেই নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন ভোলার দৌলত খানের কৃতি সন্তান, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক।
ভাইয়া সামনে।
লঞ্চযোগে আমিনুল হকের সফর সঙ্গী হিসেবে ভোলায় আসেন ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সদস্য সচিব কামরুল জামান। তাদের আগমনের খবর পেয়ে আজ রবিবার সকালে জেলা শ্রমিক দলের নেতাকর্মীরা ফুলের তোড়া নিয়ে ইলিশা লঞ্চঘাটে ভিড় জমান। পরে তাদের শুভেচ্ছা জানিয়ে জেলা শ্রমিক দলের নেতাকর্মীরা ইলিশা লঞ্চঘাট থেকে মোটরসাইকেল শোডাউন করে শহরের উকিলপাড়া হোটেল প্যাপিলনের সামনে এসে মোটরসাইকেল শোডাউনটি শেষ হয়। ভোলা গজনবী স্টেডিয়ামে ভোলা সোনালী অতীত ক্লাবের আয়োজনে আজ বিকাল তিনটায় অনুষ্ঠিত ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্যই আমিনুল হক ভোলায় আসেন।